আজকে থেকে আমরা শুরু করব সূরাতুল বাকারা থেকে শুরু করব।
আজকে থেকে আমরা শুরু করব সূরাতুল বাকারা থেকে শুরু করব।
আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু শোনার এবং বলার তৌফিক দান করুন, আমরা ততটুকুই বলার চেষ্টা করব, শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু শোনার এবং বলার তৌফিক দান করুন, আমরা ততটুকুই বলার চেষ্টা করব, শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীম নাজিল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীম নাযিল করেছেন।
তার ভিতরে দ্বিতীয় সূরা সূরাতুল বাকারা আল্লাহ রাব্বুল আলামিন একটা গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে আলোচনা করেছেন, সেটা হলো তার আইন, শরিয়া, বিধান সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়েছেন।
তার ভিতরে দ্বিতীয় সূরা সূরাতুল বাকারা আল্লাহ রাব্বুল আলামিন একটা গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে আলোচনা করেছেন, সেটা হলো তার আইন, শরিয়া বিধান সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়েছেন।
সূরাতুল বাকারা নামকরণ করা হয়েছে এই জন্য এই সূরার 61 আয়াত থেকে 71 আয়াত পর্যন্ত, 67 আয়াত থেকে 71 আয়াত পর্যন্ত এর ভিতরে একটা গাভী গরু সম্পর্কে আলোচনা করা হয়েছে।
সূরাতুল বাকারা নামকরণ করা হয়েছে এই জন্য এই সূরার 61 আয়াত থেকে 71 আয়াত পর্যন্ত, 67 আয়াত থেকে 71 আয়াত পর্যন্ত এর ভিতরে একটা গাভী গরু সম্পর্কে আলোচনা করা হয়েছে।
বনি ইসরাইল মুসা আলাইহিস সালামের যুগে
বনি ইসরাঈল মুসা আলাইহিস সালামের যুগে
একটা ব্যক্তিকে হত্যা করেছে, হত্যা করে তার শত্রুর এরিয়ার ভিতরে ফালায় রেখেছে।
একটা ব্যক্তিকে হত্যা করেছে, হত্যা করে তার শত্রু এরিয়ার ভিতরে ফালায় রেখেছে।
যারা হত্যা করে ফালায় রেখেছে তারা আবার যে এলাকায় ফালাইছে তাদেরকে দোষারোপ করতেছে এবং তারা এই মৃত্যু ব্যক্তির জন্য মুক্তিপণ চাচ্ছে।
যারা হত্যা করে ফালায় রেখেছে তারা আবার যে এলাকায় ফালাইছে তাদেরকে দোষারোপ করতেছে এবং তারা এই মৃত্যু ব্যক্তির জন্য মুক্তিপণ চাচ্ছে,
ব্লাড মানি, অর্থাৎ রক্তের যে একটা মূল্য সেটা তারা চাচ্ছে।
ব্লাড মানি, অর্থাৎ রক্তের যে একটা মূল্য সেটা তারা চাচ্ছে।
তখনকার মূল্য এটা এমন ছিল যে মূল্য, মৃত্যু ব্যক্তির মূল্যটা কেমন হবে, 100 গরু অথবা 100 উট অথবা 2000 বকরি, এইটা হলো মৃত ব্যক্তির বিনিময়।
তখনকার মূল্য এটা এমন ছিল যে মৃত্যু ব্যক্তির মূল্যটা কেমন হবে, 100 গরু অথবা 100 উট অথবা 2000 বকরি, এইটা হলো মৃত ব্যক্তির বিনিময়।
এখন হত্যা করেছে কে এই বিষয়টা নিয়ে
এখন হত্যা করেছে কে এই বিষয়টা নিয়ে
সবাই চিন্তিত, কে হত্যা করেছে, কিভাবে তাকে হত্যাকারীকে খুঁজে বের করবে।
সবাই চিন্তিত, কে হত্যা করেছে, কিভাবে তাকে হত্যাকারীকে খুঁজে বের করবে।
তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন
তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন
যে তোমাদের কওমের ভিতরে একটা গরু জবাই করো।
যে তোমাদের কওমের ভিতরে একটা গরু জবাই করো।
বনি ইসরায়েলের কাছে যখন বলল যে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন একটা গরু জবাই করো, আর এই গরু থেকে এক টুকরা গোশত মৃত ব্যক্তির শরীরে লাগাও, মোছা দাও, মৃত ব্যক্তি বলে দেবে।
বনি ইসরায়েলের কাছে যখন বলল যে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন একটা গরু জবাই করো, আর এই গরু থেকে এক টুকরা গোশত মৃত ব্যক্তির শরীরে লাগাও, মোছা দাও, মৃত ব্যক্তি বলে দেবে।
তখন বনি ইসরায়েলরা বিভিন্ন রকমের প্রশ্ন করলো, গাভীটা হবে কি, গাভীটা কি কীরকমের হবে, হলুদ বর্ণ না সাদা বর্ণ না কালো বর্ণ, বিভিন্ন রকমের প্রশ্ন করলো।
তখন বনি ইসরায়েলরা বিভিন্ন রকমের প্রশ্ন করলো, গাভীটা হবে কি, গাভীটা কি কিরকমের হবে, হলুদ বর্ণ না সাদা বর্ণ না কালো বর্ণ, বিভিন্ন রকমের প্রশ্ন করলো।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই বিভিন্ন রকমের আয়াতে বলে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই বিভিন্ন রকমের আয়াতে বলে দিয়েছেন।
এবং মুসা আলাইহিস সালাম শেষ সময় বললেন যে এমন একটা গাভী হবে যেইটা দিয়ে কখনো কোনো কাজে ব্যবহার করা হয় নাই, আর এইটা কোনো মালিক, সাধারণ মালিকের কাছে থাকবে না।
এবং মুসা আলাইহিস সালাম শেষ সময় বললেন যে এমন একটা গাভী হবে যেইটা দিয়ে কখনো কোনো কাজে ব্যবহার করা হয় নাই, আর এইটা কোনো মালিক, সাধারণ মালিকের কাছে থাকবে না।
এটা একটা ব্যক্তি এই গরুটাকে জঙ্গলে ছেড়ে দিয়েছিল, আর এই গরুটা জঙ্গলে চরে বেড়ায় খাইতো।
এটা একটা ব্যক্তি এই গরুটাকে জঙ্গলে ছেড়ে দিয়েছিল, আর এই গরুটা জঙ্গলে চরে বেড়ায় খাইতো।
এই গরুটাকে কোনো প্রকারে মানুষে তাদেরকে শিকার করতে পারবে না, কিছুতেই শিকার করতে পারবে না। যতই কাছে যাবে গরুটা ততই দূরে দৌড়াবে। যখন এই গরুটা সংবাদ পেল, একটা এতিম বাচ্চা যখন এই মালিক মারা যায়, তখন এই সন্তান এই গরুটা জঙ্গল থেকে নিয়ে আসে। আনার পরে জিবরিল আলাইহিস সালাম মৃত্যু মানে মানুষের বেশ ধরে তখন ওই ছেলের কাছে যাইতো, বলতে তোমরা এই গাভীটা বিক্রি করবা কিনা। তখন তার আম্মা বলে দিয়েছে গাভীটা বিক্রি করবা 5টা দিরহাম স্বর্ণ এই মূল্যে বিক্রি করবা, আর যখন বিক্রি করবা তখন আমি মা আমাকে জানাবা। যখন এইটা জিবরিল আলাইহিস সালাম মানুষের বেশ ধরে যখন এই গরুটা কিনতে আসলো, তখন এইটাই বলল যুবক। তখন বলছে আমি মায়ের হুকুম ছাড়া বলতে পারবো না, বেচতে পারবো না, মার কাছে জিজ্ঞাসা করি। মা তখন বলছে আচ্ছা ঠিক আছে, 5টা স্বর্ণ মুদ্রা বিনিময় বিক্রি করে ফেলো। তখন জিবরিল আলাইহিস সালাম বলছেন যে 5টা না 10টার বিনিময় দেবো। তখন ওই যুবক আবার বলছে যে আমি মায়ের কাছে জিজ্ঞাসা করি, পরামর্শ করি, মা কি বলে। তখন মার কাছে গিয়েছে, মা এইটা তো 10টা স্বর্ণ মুদ্রার বিনিময় কিনতে চাই, কি করব? বলে দিয়ে দাও। তখন ওই যুবক আইসা বালক বলতেছে আপনাকে 10টা স্বর্ণ মুদ্রার বিনিময় দিতে চাচ্ছি। তখন বলছে 10টা না 20টা স্বর্ণ মুদ্রা দেবো। তখন তৃতীয়বার আবার মায়ের কাছে আসলো, আসার পরে বলতেছে মা এইটা তো 20টা স্বর্ণ মুদ্রার বিনিময় কিনতে চায়। তখন বলে দিয়ে যাও। তখন জিবরিল আলাইহিস সালাম বলছেন আমি কোনো সাধারণ মানুষ নয়, আমি হলাম জিবরিল। তোমার এই গরুটা এমন কেউ কিনতে আসবে, তুমি যা চাবা তাই দেবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই গরুটাকে কেনার সুযোগ করে দেয়, ওই গরুটা জবাই করা হয়। জবাই করার পরে এক টুকরা গোস্ত ওই মৃত ব্যক্তির শরীরে লাগানো হয়। মৃত ব্যক্তি যুবক মানে জীবিত হয়ে তখন ওই হত্যাকারীর নাম।